দেখেন, আমরা মুসলমান, মুসলমানের সংস্কৃতির কথা আমাদের খেয়াল নাই, ইহুদি নাসারার সংস্কৃতি নিয়ে পড়ে আছি।
দেখেন, আমরা মুসলমান, মুসলমানের সংস্কৃতির কথা আমাদের খেয়াল নাই, ইহুদি নাসারার সংস্কৃতি নিয়ে পড়ে আছে।
আমাদের মাঝে আরবি একটি মাস উপস্থিত হয়েছে, রজব মাস।
আমাদের মাঝে আরবি একটি মাস উপস্থিত হয়েছে, রজব মাস।
আজকে রজব মাসের পাঁচ তারিখ।
রজব মাসের পাঁচ তারিখ।
কয়টা মুসলমান জানেন যে আজকে রজব মাসের পাঁচ তারিখ?
কয়টা মুসলমান জানেন যে আজকে রজব মাসের পাঁচ তারিখ?
আমি বলার আগ পর্যন্ত কয়জন জানতেন?
আমি বলার আগ পর্যন্ত কয়জন জানতেন?
আমার তো মনে হয় যে একশো জনার নব্বই জনই জানতো না, কথা ঠিক কিনা বলেন?
আমার তো মনে হয় যে একশো জনের নব্বই জনই জানতো না, কথা ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
একশো জনার নব্বই জনই কিন্তু জানতো না যে রজব মাস পড়েছে।
একশো জনের নব্বই জনই কিন্তু জানতো না যে রজব মাস পড়েছে।
আর এই রজব মাসের যে কত দাম, কত মূল্য, এই মাস সম্পর্কে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছেন।
আর এই রজব মাসের যে কত দাম, কত মূল্য, এই মাস সম্পর্কে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছেন।
এই মাস সম্পর্কে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছেন।
এই মাস সম্পর্কে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের নয় নম্বর সূরা সূরাতুত তাওবা ছত্রিশ নম্বর আয়াতে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের নয় নম্বর সূরা সূরাতুত তাওবা ছত্রিশ নম্বর আয়াতে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান জমিন সৃষ্টির আগেই আমি বারোটি মাস তৈরি করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান জমিন সৃষ্টির আগে আমি বারোটি মাস তৈরি করেছি।
এই বারোটি মাসের মধ্যে চারটি মাস হলো শ্রেষ্ঠ মাস।
এই বারোটি মাসের মধ্যে চারটি মাস হলো শ্রেষ্ঠ মাস।
এই চারটি মাসে তোমরা নিজেদের পরে জুলুম করো না, মারামারি করো না, তোমরা হট্টগোল করো না, এই চারটি মাসকে তোমরা সম্মান করো।
এই চারটি মাসে তোমরা নিজেদের উপরে জুলুম করো না, মারামারি করো না, তোমরা হট্টগোল করো না, এই চারটি মাসকে তোমরা সম্মান করো।
আসমান জমিন সৃষ্টির আগেই আল্লাহ বারোটি মাস তৈরি করেছেন।
আসমান জমিন সৃষ্টির আগেই আল্লাহ বারোটি মাস তৈরি করেছেন।
আমরা যে গণনা করছি, এই গণনার জন্য বারোটি মাস আল্লাহ আগেই তৈরি করেছেন, আসমান জমিন তৈরির আগেই।
আমরা যে গণনা করছি, এই গণনার জন্য বারোটি মাস আল্লাহ আগেই তৈরি করেছেন, আসমান জমিন তৈরির আগে।
এর মধ্যে চারটা মাসকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন, জিলকদ, জিলহজ, মুহররম, রজব।
এর মধ্যে চারটা মাসকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন, জিলকদ, জিলহজ, মুহররম, রজব।
এই চারটি মাস হলো শ্রেষ্ঠ মাস।
এই চারটি মাস হলো শ্রেষ্ঠ মাস।
একটা মুসলমানের কাছে একটা শ্রেষ্ঠ মাস এসেছে, পাঁচ দিন চলে গেছে, আমরা জানি না, খবর নাই।
একটা মুসলমানের কাছে একটা শ্রেষ্ঠ মাস এসেছে, পাঁচ দিন চলে গেছে, আমরা জানি না, খবর নাই।
এই মাসগুলো কতটা শ্রেষ্ঠ মাস।
এই মাসগুলো কতটা শ্রেষ্ঠ মাস।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি তো রোজা রাখতেনই, কিন্তু এই মাসগুলোতে বেশি বেশি রোজা রাখতেন, বেশি বেশি নফল ইবাদত করতেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি তো রোজা রাখতেনই, কিন্তু এই মাসগুলোতে বেশি বেশি রোজা রাখতেন, বেশি বেশি নফল ইবাদত করতেন।
কেননা এই রজবের পরে শাবান, এরপরেই রমজান।
কেননা এই রজবের পরে শাবান, এরপরেই রমজান।
রমজান যেহেতু সন্নিকটে, রমজানে রোজা রাখতে হবে, এজন্য নবীজি আগ থেকে রোজা রাখতেন।
রমজান যেহেতু সন্নিকটে, রমজানে রোজা রাখতে হবে, এই জন্য নবীজি আগ থেকে রোজা রাখতেন।
আমরা মুসলমান কোনো খেয়াল নাই, খবর নাই, এইভাবে রজব চলে যাবে, শাবান চলে যাবে, আমরা বেমালুম ভুলেই যাব, আগ্রহ নাই, এ সকল বিষয়ে জানার আগ্রহই আমাদের নাই।
আমরা মুসলমান কোনো খেয়াল নাই, খবর নাই, এইভাবে রজব চলে যাবে, শাবান চলে যাবে, আমরা বেমালুম ভুলেই যাব, আগ্রহ নাই, এ সকল বিষয়ে জানার আগ্রহই আমাদের নাই।
এই কালচারে যদি থাকি ভাই, তাহলে কিন্তু আমাদের মানে কবরটা খুব কষ্টদায়ক হয়ে যাবে।
এই কালচারে যদি থাকি ভাই, তাহলে কিন্তু আমাদের মানে কবরটা খুব কষ্টদায়ক হয়ে যাবে।
কালচার থেকে বের হয়ে আসতে হবে, ইসলামের কালচারের মধ্যে ঢুকতে হবে।
কালচার থেকে বের হয়ে আসতে হবে, ইসলামের কালচারের মধ্যে ঢুকতে হবে।
আমাদেরকে দুইটা উৎসব নবীজি দিয়ে গিয়েছেন, ঈদুল ফিতর, ঈদুল আজহা।
আমাদেরকে দুইটা উৎসব নবীজি দিয়ে গিয়েছেন, ঈদুল ফিতর, ঈদুল আজহা।
এই দুইটার বাইরে অন্য কোনো উৎসবের দিনের তো দরকার নাই।
এই দুইটার বাইরে অন্য কোনো উৎসবের দিনের তো দরকার কেন আপনি পয়লা বৈশাখে উৎসব করবেন আর কেন একত্রিশ একত্রিশে ডিসেম্বরে করবেন, দরকার নেই।
কেন আপনি পয়লা বৈশাখে উৎসব করবেন আর কেন একত্রিশ একত্রিশে ডিসেম্বরে করবেন? এগুলো তো দরকার নাই। তো ভাইরা আমার, এই যে রজব মাস আমাদের মাঝে উপস্থিত হয়েছে, এই মাসে আমাদের জন্য কিছু করণীয় আছে।
তো ভাইরা আমার, এই যে রজব মাস আমাদের মাঝে উপস্থিত হয়েছে, এই মাসে আমাদের জন্য কিছু করণীয় আছে।
এক নাম্বার করণীয় হলো, এটি একটি সম্মানিত মাস, এই মাসকে সম্মান করা।
এক নম্বর করণীয় হলো, এটি একটি সম্মানিত মাস, এই মাসকে সম্মান করা।
এক নাম্বার করণীয়, এই মাসটি একটি সম্মানিত মাস, এই মাসকে সম্মান করা।
এক নম্বর করণীয়, এই মাসটি একটি সম্মানিত মাস, এই মাসকে সম্মান করা।
কেমন করে সম্মান করবেন?
কেমন করে সম্মান করবেন? করবেন এই মাসে যে সকল কাজ করতে আল্লাহ মানা করেছেন এগুলো করবেন না।
এই মাসে যে সকল কাজ করতে আল্লাহ মানা করেছেন এগুলো করবেন না। এক নাম্বার আল্লাহ নিষেধ করেছেন সূরা তাওবার ছত্রিশ নাম্বার আয়াতে যে তোমরা নিজেদের পরে জুলুম করো না, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, নিজেদের পরে জুলুম করো না মানে গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখো।
এক নম্বর আল্লাহ নিষেধ করেছেন সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে যে তোমরা নিজেদের উপরে জুলুম করো না, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, নিজেদের উপরে জুলুম করো না মানে গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখো, বাঁচিয়ে রাখো।
তো বলবেন যে হুজুর তাহলে এই মাসে করব না, অন্য অন্য মাসে তাহলে করব।
তো বলবেন যে হুজুর তাহলে এই মাসে করবো না, অন্য অন্য মাসে তাহলে করবো।
অন্য মাসে তো করবেনই না, এই মাসটা যেহেতু দামি মাস এজন্য আরও করবেন না।
অন্য মাসে তো করবেনই না, এই মাসটা যেহেতু দামি মাস এজন্য আরো করবেন না।
কথা বুঝে এসছে ভাই? এই মাসটা যেহেতু দামি মাস, অন্য মাসে তো করাই যাবে না, এই মাসে আরও বিশেষ করে বেঁচে থাকতে হবে।
কথা বুঝে এসছে ভাই? এই মাসটা যেহেতু দামি মাস, অন্য মাসে তো করাই যাবে না, এই মাসে আরো বিশেষ করে বেঁচে থাকতে হবে।
এক নাম্বার নিজের উপরে জুলুম করা যাবে না।
এক নাম্বার নিজের উপরে জুলুম করা যাবে না।
দুই নাম্বার মারামারি, হানাহানি, কাটাকাটি এগুলো করা যাবে না।
দুই নাম্বার মারামারি, হানাহানি, কাটাকাটি এগুলো করা যাবে না।
সম্মানী মাসকে সম্মান দেখাতে হবে।
সম্মানী মাসকে সম্মান দেখাতে হবে।
দুই নাম্বার করণীয় হলো দৈনন্দিন জীবনের যে ইবাদতগুলো আছে আমাদের, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সাপ্তাহিক রোজা যারা রাখি, মাসিক রোজা যারা রাখি, এরপরে সকাল বিকালে যে জিকির আজকারগুলো করি, তাহাজ্জুদ যেগুলো পড়ি, আরও যে নফল ইবাদত করি, এগুলোকে একটু বাড়াই দিব।
দুই নাম্বার করণীয় হলো দৈনন্দিন জীবনের যে ইবাদতগুলো আছে আমাদের, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সাপ্তাহিক রোজা যারা রাখি, মাসিক রোজা যারা রাখি, এরপরে সকাল বিকালে যে জিকির আজকারগুলো করি, তাহাজ্জুদ যেগুলো পড়ি, আরও যে নফল ইবাদত করি, এগুলোকে একটু বাড়াই দিব।
যেহেতু সম্মানিত মাস, এই মাসকে সম্মানার্থে ইবাদত আরও বাড়াই দিব।
যেহেতু সম্মানিত মাস, এই মাসকে সম্মানার্থে ইবাদত আরো বাড়াই দিব।
তিন নাম্বার, গুনার থেকে নিজেকে হেফাজত করব, গুনাহ যেন না হয়।
তিন নাম্বার, গুনাহ থেকে নিজেকে হেফাজত করব, গুনাহ যেন না হয়।
সম্মানিত মাস, এই মাসে গুনাহ করলে আমার গুনার যে হাকিকত আছে, গুনার যে পাওয়ার আছে, এটা বেশি হয়ে যেতে পারে।
সম্মানিত মাস, এই মাসে গুনাহ করলে আমার গুনার যে হাকিকত আছে, গুনার যে পাওয়ার আছে, এটা বেশি হয়ে যেতে পারে।
এর আগে উদাহরণ দিয়েছিলাম যে মসজিদের বাইরে আপনি একটা গুনাহ করলেন, এই গুনাহ যদি মসজিদের ভিতরে করেন, গুনার পাওয়ার কমবে না বাড়বে?
এর আগে উদাহরণ দিয়েছিলাম যে মসজিদের বাইরে আপনি একটা গুনাহ করলেন, এই গুনাহ যদি মসজিদের ভিতরে করেন, গুনার পাওয়ার কমবে না বাড়বে? বাড়বে ক্ষমতা কমবে না বাড়বে?
ক্ষমতা কমবে না বাড়বে? গুনাহ কম হবে না বেশি হবে?
গুনাহ কম হবে না বেশি হবে?
বেশি হবে। এই কাজটাই যদি কাবা শরীফে যে করেন আরও বেশি হয়ে যাবে।
বেশি হবে। এই কাজটা যদি কাবা শরীফে যে করেন আরো বেশি হয়ে যাবে, স্থান ভেদে আপনার পাপের শাস্তি বেড়ে যাবে।
স্থান ভেদে আপনার পাপের শাস্তি বেড়ে যাবে। তাহলে এই মাসটা যেহেতু একটা সম্মানিত মাস, অন্য মাসে গুনাহ করলে যে পরিমাণ গুনাহ হতো, এই মাসে আল্লাহ নিষেধ করেছেন গুনাহ করলে গুনার শাস্তিও বেশি হয়ে যাবে।
তাহলে এই মাসটা যেহেতু একটা সম্মানিত মাস, অন্য মাসে গুনাহ করলে যে পরিমাণ গুনাহ হতো, এই মাসে আল্লাহ নিষেধ করেছেন গুনাহ করলে গুনার শাস্তিও বেশি হয়ে যাবে।
এজন্য নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখা।
এই জন্য নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখা।
চার নাম্বার, এই মাসের জন্য একটি দোয়া আছে, নবীজি করেছেন, এই দোয়াটি বেশি বেশি করা।
চার নাম্বার, এই মাসের জন্য একটি দোয়া আছে, নবীজি করেছেন, এই দোয়াটি বেশি বেশি করা।
দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
হে আল্লাহ, হে আমার রব, তুমি আমাকে রজব এবং শাবান মাসের বরকত দান করো এবং রমজান পর্যন্ত আমার হায়াতকে বৃদ্ধি করে দাও।
হে আল্লাহ, হে আমার রব, তুমি আমাকে রজব এবং শাবান মাসের বরকত দান করো এবং রমজান পর্যন্ত আমার হায়াতকে বৃদ্ধি করে দাও।
করে দাও।
নবীজি দোয়া করেছেন যে আল্লাহ আমাকে রজব আর শাবানের বরকত দাও, আমার হায়াতকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দাও।
নবীজি দোয়া করেছেন যে আল্লাহ আমাকে রজব আর শাবানের বরকত দাও, আমার হায়াতকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দাও।
আমাদের হায়াত, আমাদের যে হায়াত আছে, এই হায়াতটা দুই শ্রেণীর, মানে দুই ভাগ করা যায়।
আমাদের হায়াত, আমাদের যে হায়াত আছে, এই হায়াতটা দুই শ্রেণীর, মানে দুই ভাগ করা যায়।
একটা হলো নির্ধারিত আর একটা হলো অনির্ধারিত।
একটা হলো নির্ধারিত আর একটা হলো অনির্ধারিত।
নির্ধারিত যেটা, মনে করেন যে সাপোজ উদাহরণস্বরূপ আল্লাহ আমাকে ষাট বছর হায়াত দিয়েছেন, এটা নির্ধারিত।
নির্ধারিত যেটা, মনে করেন যে সাপোজ উদাহরণস্বরূপ আল্লাহ আমাকে ষাট বছর হায়াত দিয়েছেন, এটা নির্ধারিত।
ষাট বছরের আগে আমার চলা বলা উঠা বসা আমার ব্যবহারের কারণে নিজের দেহটাকে শেষ করে ফেললাম, নেশাগ্রস্ত হয়ে নেশা খেয়ে
ষাট বছরের আগে আমার চলা বলা উঠা বসা আমার ব্যবহারের কারণে নিজের দেহটাকে শেষ করে ফেললাম, নেশাগ্রস্ত হয়ে নেশা খেয়ে
আপনার রং ড্রাইভ করে বা বাজেভাবে চলে আমার শরীরটাকে আমি শেষ করে ফেললাম।
আপনার রং ড্রাইভ করে বা বাজেভাবে চলে আমার শরীরটাকে আমি শেষ করে ফেললাম।
এই কারণে আমার শরীর শেষ হওয়ার জন্য মৃত্যুকে নিজেকে ডেকে নিয়ে আসলাম।
এই কারণে আমার শরীর শেষ হওয়ার জন্য মৃত্যুকে নিজেকে ডেকে নিয়ে আসলাম।
এমনভাবে মোটরসাইকেল চালালাম যে নিজেই অ্যাক্সিডেন্টের মুখে গাড়ির তলে চলে গেলাম।
এমনভাবে মোটরসাইকেল চালালাম যে নিজেই অ্যাক্সিডেন্টের মুখে গাড়ির তলে চলে গেলাম।
ষাট বছর হায়াত কিন্তু আমার ছিল, নিজের ভুলের কারণে পঞ্চাশ বছরে দেখা গেল অ্যাক্সিডেন্ট করে আমি কেল্লা ফতে।
ষাট বছর হায়াত কিন্তু আমার ছিল, নিজের ভুলের কারণে পঞ্চাশ বছরে দেখা গেল অ্যাক্সিডেন্ট করে আমি কেল্লা ফতে।
বুঝতে পেরেছেন কথা?
বুঝতে পেরেছেন কথা?
হায়াত দুইভাবে আল্লাহ একটা নির্ধারণ করে রেখেছেন যে এ বান্দার ষাট বছর আমি হায়াত দিলাম, আর এর আগে যদি আমি আমার হায়াতকে শেষ করে ফেলি তাহলে যত আগে শেষ করলাম এটা আমার মাইনাস হয়ে গেল।
হায়াত দুইভাবে আল্লাহ একটা নির্ধারণ করে রেখেছেন যে এই বান্দা ষাট বছর আমি হায়াত দিলাম, আর এর আগে যদি আমি আমার হায়াতকে শেষ করে ফেলি তাহলে যত আগে শেষ করলাম এটা আমার মাইনাস হয়ে গেল।
আপনি অ্যাক্সিডেন্ট করলেন, কোনো বিপদে পড়েছেন, সময় মতো আপনাকে হসপিটাল নিয়ে যাওয়া হলো, ট্রিটমেন্ট করা হলো, ভালো হলেন, বেঁচে গেলেন, হায়াত পেয়ে গেলেন।
আপনি অ্যাক্সিডেন্ট করলেন, কোনো বিপদে পড়েছেন, সময় মতো আপনাকে হসপিটাল নিয়ে যাওয়া হলো, ট্রিটমেন্ট করা হলো, ভালো হলেন, বেঁচে গেলেন, হায়াত পেয়ে গেলেন।
আর আপনার নিয়ে যেতে দেরি হলো, রাস্তাতে মারা গেলেন, হায়াত কমে গেল।
আর আপনার নিয়ে যেতে দেরি হলো, রাস্তাতে মারা গেলেন, হায়াত কমে গেল।
তাহলে যে কথা বলছিলাম যে এই যে দোয়া, এই দোয়ার মাধ্যমে আমাদের হায়াত আল্লাহ চাইলে বৃদ্ধি করতে পারেন।
তাহলে যে কথা বলছিলাম যে এই যে দোয়া, এই দোয়ার মাধ্যমে আমাদের হায়াত আল্লাহ চাইলে বৃদ্ধি করতে পারেন।
মানুষের হায়াত বৃদ্ধি হয় কয়েকটি কাজের কারণে।
মানুষের হায়াত বৃদ্ধি হয় কয়েকটি কাজের কারণে।
এর মধ্যে একটি হলো পিতামাতার খেদমত করা, দান সদকা করা, দোয়া করা।
এর মধ্যে একটি হলো পিতামাতার খেদমত করা, দান সদকা করা, দোয়া করা।
এই সকল কাজের মাধ্যমে মানুষের হায়াত বৃদ্ধি হয়, রিজিক বৃদ্ধি হয়।
এই সকল কাজের মাধ্যমে মানুষের হায়াত বৃদ্ধি হয়, বৃদ্ধি হয়।
নির্দিষ্ট নির্ধারিত যে হায়াত আছে আল্লাহ চাইলে এর চেয়েও বেশি মানুষকে বাড়াই দিতে পারেন।
নির্দিষ্ট নির্ধারিত যে হায়াত আছে আল্লাহ চাইলে এর চেয়েও বেশি মানুষকে বাড়াই দিতে পারেন।
এরপরে অনেক কথা আছে।
এরপরে অনেক কথা আছে।
তো যাই হোক, চার নম্বর এই মাসের কাজ হলো যে আমরা এই দোয়াটা করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
তো যাই হোক, চার নম্বর এই মাসের কাজ হলো যে আমরা এই দোয়াটা করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
যদি আরবি না জানেন বাংলাতে বলবেন যে আল্লাহ এই রজব এবং শাবানের বরকত দান করো আর রমজান পর্যন্ত আমার হায়াতকে বৃদ্ধি করে দাও।
যদি আরবি না জানেন বাংলাতে বলবেন যে আল্লাহ এই রজব এবং শাবানের বরকত দান করো আর রমজান পর্যন্ত আমার হায়াতকে বৃদ্ধি করে দাও।
ছয় নাম্বার, এ মাসে একটু রোজা রাখার চেষ্টা করবেন, বেশি বেশি নফল এবাদতের চেষ্টা করবেন ইনশা আল্লাহ।
ছয় নাম্বার, এ মাসে একটু রোজা রাখার চেষ্টা করবেন, বেশি বেশি নফল ইবাদতের চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার আমল করা তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে রোজার আমল করা তৌফিক দান করুন।
সকলে বলছে আমিন।
সকলে বলছে আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা সুন্নত পড়ে নাই সুন্নত পড়ে।